হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব পরিবেশ বিদ্যার উপর 100 গুরুত্বপূর্ণ এমসিকিউ। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, যে কোনো গভর্নমেন্ট এক্সামে পরিবেশ সংক্রান্ত কোশ্চেন এসেই থাকে। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। টোটাল আমি 100 এমসিকিউ নিয়েছি এবং এর অ্যান্সারগুলো যারা পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। টোটাল কোশ্চেনের মধ্যে তুমি কতগুলি অ্যান্সার পারলে। তো চলো ফার্স্ট কোশ্চেন কি আছে, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন স্তর দেখা যায়? Very very important question. সঠিক উত্তর option B, stratosphere. Next question, greenhouse gas কোনটি? সঠিক উত্তর option B, carbon dioxide. Next question, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর অপশান এ, 5ই June. Very very important question. Next question, ভারতের কোন রাজ্যে সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক অবস্থিত? সঠিক উত্তর option B, Kerala. Next question, Chipko আন্দোলন কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? Very very important question. সঠিক উত্তর অপশান বি, বন সংরক্ষণ। নেক্সট কোশ্চেন, প্রকৃতির ফুসফুস কাকে বলা হয়? সঠিক উত্তর option C, Amazon rain forest. Next question, Montreal protocol কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? মন্ট্রিয়াল প্রোটোকল, কিয়োটো প্রোটোকল, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। সঠিক উত্তর অপশান বি, ওজোন স্তরের ক্ষয়ের সম্পর্কে। নেক্সট কোশ্চেন, বিপজ্জনক বজ্র কোনটি? সঠিক উত্তর অপশান সি, পারদ বা মার্কারি। নেক্সট কোশ্চেন, ইউট্রোফিকেশান বলতে কি বোঝায়? সঠিক উত্তর অপশান বি, জলে পুষ্টি উপাদানের পরিমাণ বৃদ্ধি। নেক্সট কোশ্চেন, জৈব বৈচিত্র্য হটস্পট হিসেবে ভারতের কোন অঞ্চলটি পরিচিত? সঠিক উত্তর option B, Himalaya. Next question, biodegradable বর্জ্য কোনটি? সঠিক উত্তর অপশান বি, শাকসবজির খোসা। নেক্সট কোশ্চেন, ব্ল্যাক ফুট রোগ কোন দূষণের কারণে হয়? Very very important question. সঠিক উত্তর অপশান এ, আর্সেনিক দূষণের জন্য ব্ল্যাক ফুট ডিজিজ হয়। নেক্সট কোশ্চেন, ন্যাশনাল পার্ক এবং বন্যপ্রাণী অভয়ারণ্য এর মধ্যে প্রধান পার্থক্য কী? সঠিক উত্তর, ন্যাশনাল পার্কে মানুষের বসবাস এবং কার্যকলাপ সম্পূর্ণ নিষিদ্ধ। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, অ্যাসিড বৃষ্টি কোন দুটি গ্যাসের কারণে হয়? বলো সঠিক উত্তর কী হবে? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন।
সঠিক উত্তর হবে অপশান বি সালফার ডাইঅক্সাইড এবং nitrogen oxide. Next question, Sundarban কোন ধরনের বাস্তুতন্ত্রের উদাহরণ? সঠিক উত্তর অপশান সি ম্যানগ্রোভ বাস্তুতন্ত্র বা ম্যানগ্রোভ বাস্তুতন্ত্র। Next question, red data book কি? সঠিক উত্তর অপশান এ বিলুপ্তপ্রায় প্রাণী ও উদ্ভিদের তালিকা। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরটি পৃথিবীর পৃষ্ঠের সবচেয়ে কাছে অবস্থিত? সঠিক উত্তর option C troposphere. Next question, ecosystem শব্দটি কে প্রথম ব্যবহার করেন? সঠিক উত্তর option B A G Stanley. Next question, Bhopal gas দুর্ঘটনা কোন গ্যাসের কারণে হয়েছিল? সঠিক উত্তর option A methyl isocyanate. Next question, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? সঠিক উত্তর option C Nilgiri. Next question, Rio সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? Very very important question. সঠিক উত্তর অপশান এ 1992 সালে রিও সম্মেলন। নেক্সট কোশ্চেন, ফটোকেমিক্যাল স্মগ এর প্রধান উপাদান কি? সঠিক উত্তর option C O3 ozone. Next question, জৈব বৈচিত্র্য শব্দটি প্রথম কে ব্যবহার করেন বা বায়োডাইভার্সিটি? সঠিক উত্তর option A Walter G Rosen. Next question, কোন দূষণ ইটাই ইটাই রোগ সৃষ্টি করে? সঠিক উত্তর অপশান বি ক্যাডমিয়াম দূষণ। নেক্সট কোশ্চেন, কোনটি নন বায়োডিগ্রেডেবল বর্জ্য? সঠিক উত্তর option B plastic. Next question, green muffler কিসের সঙ্গে সম্পর্কিত? গ্রিন মিউফ্লার কিসের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান বি শব্দ দূষণ। নেক্সট কোশ্চেন, জীবমণ্ডল কি? সঠিক উত্তর অপশান সি জীবন্ত জীব এবং তাদের পরিবেশের মিথস্ক্রিয়া। নেক্সট কোশ্চেন, গ্লোবাল ওয়ার্মিং এর প্রধান কারণ কি? সঠিক উত্তর অপশান এ কার্বন ডাই অক্সাইডের মাত্রা বৃদ্ধি। নেক্সট কোশ্চেন, বাঘ সংরক্ষণ প্রকল্প ভারতে কোন সালে শুরু হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেক পরীক্ষায় এসছে, এটা বারবার রিপিট আসে। সঠিক উত্তর অপশান বি 1973 সালে। নেক্সট কোশ্চেন, খাদ্য শৃঙ্খলে শক্তি প্রবাহের দিক কেমন? সঠিক উত্তর অপশান এ একমুখী। নেক্সট কোশ্চেন, ফ্লোরোসিস রোগের কারণ কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ফ্লোরোসিস রোগের কারণ কি? সঠিক উত্তর অপশান বি ফ্লোরাইড দূষণ।
নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং কমেন্টও করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, জৈব বৈচিত্র্য আইন ভারতে কত সালে পাস হয়? Very very important question. সঠিক উত্তর অপশান এ 2002 সালে। নেক্সট কোশ্চেন, বিশ্ব জলাভূমি দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর option A 2 February. Next question, mangrove অরণ্য প্রধানত কোথায় দেখা যায়? সঠিক উত্তর অপশান বি উপকূলীয় অঞ্চলে। নেক্সট কোশ্চেন, মিথেন গ্যাস কোথা থেকে উৎপন্ন হয়? সঠিক উত্তর অপশান এ ধান ক্ষেত ও পচনশীল পদার্থে থেকে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম ইকো ব্রিজ কোথায় তৈরি হয়েছিল? সঠিক উত্তর option A Uttarakhand. Next question, জৈব বিবর্ধন বলতে কি বোঝায়? সঠিক উত্তর জৈব এর কোশ্চেনটা, জৈব বিবর্ধন বলতে কি বোঝায়? বায়ো ম্যাগনিফিকেশন বলতে কি বোঝায়? সঠিক উত্তর হবে অপশান এ খাদ্য শৃঙ্খলে বিষাক্ত পদার্থের ঘনত্ব বৃদ্ধি। ঠিক আছে, সঠিক উত্তর হবে খাদ্য শৃঙ্খলের বিষাক্ত পদার্থের ঘনত্ব বৃদ্ধি, তাকে বলা হয় biomagnification. Next question, greenhouse প্রভাব বা গ্রিনহাউস এফেক্ট কি? সঠিক উত্তর অপশান বি পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত রাখা। ঠিক আছে, সঠিক উত্তর হবে পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত রাখা। নেক্সট কোশ্চেন, নর্মদা বাঁচাও আন্দোলন এর নেতৃত্ব কে দিয়েছিলেন? সঠিক উত্তর option B Medha Patekar. Next question, EIA এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর option A environmental impact assessment. Next question, শিয়াল কোন ধরনের খাদক? সঠিক উত্তর অপশান সি সর্বভুক। নেক্সট কোশ্চেন, ভারতের পরিবেশ সুরক্ষা আইন কত সালে পাস হয়? Very very important question. সঠিক উত্তর অপশান এ 1986 সালে। নেক্সট কোশ্চেন, ওজোন স্তর ক্ষয়ের জন্য প্রধানত কোন গ্যাস দায়ী? সঠিক উত্তর option B chlorofluorocarbon CFC। Next question, Ramsar site কিসের জন্য বিখ্যাত?
রামসার সাইট কিসের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান বি জলাভূমি সংরক্ষণ। ঠিক আছে, জলাভূমি সংরক্ষণ। নেক্সট কোশ্চেন, বন্যপ্রাণী সুরক্ষা আইন ভারতে কত সালে পাস হয়? সঠিক উত্তর অপশান এ 1972 সালে। Very very important question, wild protection act, wild life. Next question, ecology শব্দটি প্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তর option A Ernest Haeckel. Next question, পরিবেশের প্রধান উপাদান কোনটি? সঠিক উত্তর অপশান সি জৈব ও জড় উভয়ই উপাদান, জীব ও জড়ের উভয়ই উপাদান পরিবেশের উপাদান হচ্ছে। Next question, carbon footprint হবে এটা, এটা ফুপ্রিন্ট হয়ে গেছে, একটু টাইপিং মিস্টেক হয়েছে, ফুটপ্রিন্ট তোমরা করে নিও, হ্যাঁ ইংলিশটা পড়ো। কার্বন ফুটপ্রিন্ট বলতে কি বোঝায়? সঠিক উত্তর হবে অপশান এ মানুষের দ্বারা উৎপাদিত মোট কার্বন ডাই অক্সাইডের পরিমাণ। নেক্সট কোশ্চেন, ইকো ট্যুরিজম এর প্রধান উদ্দেশ্য কি? সঠিক উত্তর অপশান বি পরিবেশকে রক্ষা করে পর্যটনকে উৎসাহিত করা। নেক্সট কোশ্চেন, সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলতে কি বোঝায়? সঠিক উত্তর অপশান সি বর্তমানে প্রজন্মের চাহিদা পূরণ করে ভবিষ্যৎ প্রজন্মের চাহিদার সঙ্গে আপোষ না করা। নেক্সট কোশ্চেন, চেরনোবিল দুর্ঘটনা, চেরনোবিল ডিজাস্টার কিসের সঙ্গে সম্পর্কিত? বলো, চেরনোবিল দুর্ঘটনা বা চেরনোবিল ডিজাস্টার কিসের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান এ পারমাণবিক বিপর্যয়। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? সঠিক উত্তর অপশান সি ছাতিম গাছ। নেক্সট কোশ্চেন, পরিবেশ শব্দটি কোন ফরাসি শব্দ থেকে এসছে? সঠিক উত্তর অপশান এ এনভাইরনার। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পরিবেশগত পিরামিড কে প্রথম তৈরি করেন? সঠিক উত্তর option A Charles Elton. Next question, বজ্রজল শোধনের জন্য কোন পদ্ধতি ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান সি জৈবিক, যান্ত্রিক ও রাসায়নিক পদ্ধতি। নেক্সট কোশ্চেন, জল দূষণের সবচেয়ে বড় কারণ কি? সঠিক উত্তর অপশান বি শিল্প বর্জ্য। নেক্সট কোশ্চেন, জাতীয় বন্যপ্রাণী বোর্ড এর চেয়ারম্যান কে? সঠিক উত্তর অপশান বি প্রধানমন্ত্রী। নেক্সট কোশ্চেন, ভারতে সিংহ কোথায় পাওয়া যায়? এশিয়াটিক লায়ন, ঠিক আছে, এশিয়াটিক লায়ন কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর option C Gir forest. Next question, ক্রায়োব্যাংক কিসের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান এ, বিরল প্রজাতির বীজ সংরক্ষণ, তাকে বলা হয় ক্রায়োব্যাংক। মনে রাখবে, very very important question. Next question, ozone স্তর কি শোষণ করে? Very very important question. সঠিক উত্তর অপশান বি, অতিবেগুনি রশ্মি। নেক্সট কোশ্চেন, পরিবেশ সুরক্ষার জন্য UNEP এর পূর্ণ নাম কি, পূর্ণরূপ কি? পরিবেশ সুরক্ষার জন্য UNEP এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর option A, United Nations Environmental Programme. Next question, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? সঠিক উত্তর অপশান বি, শিউলি। নেক্সট কোশ্চেন, সবুজ অর্থনীতি বলতে কি বোঝায়? সঠিক উত্তর পরিবেশকে রক্ষা করে অর্থনৈতিক উন্নয়ন। Next question, terrestrial ecology, terrestrial ecology কি বলতে কি বোঝায় বলো? টেরেস্ট্রিয়াল ইকোলজি কি নিয়ে কাজ করে? সঠিক উত্তর অপশান বি, স্থলজ বাস্তুতন্ত্র। টেরেস্ট্রিয়াল ইকোলজি হচ্ছে স্থলজ বাস্তুতন্ত্র। এগুলো নামগুলো একটু একটু কঠিন, কিন্তু অনেক সময় পরীক্ষায় জিজ্ঞেস করে নেয়। নেক্সট কোশ্চেন, পরিবেশের জন্য ব্লু ফ্ল্যাগ কি? দেখো এই টাইপিং মিস্টেক হয়ে গেছে, এগুলো বয়লয় হস্যু হবে। ব্লু ফ্ল্যাগ কি ইংলিশে পড়ে নিও। সঠিক উত্তর অপশান এ, পরিবেশ বান্ধব সমুদ্র সৈকত। নেক্সট কোশ্চেন, সিস্টেমা ন্যাচারি বইটি কে লিখেছেন? সঠিক উত্তর অপশান বি, কার্ল লিনিয়াস। ঠিক আছে, সিস্টেমা নেচার বা নেচারই বলতে পারো। Next question, air quality index কতগুলি দূষণকারীকে বিবেচনা করে? সঠিক উত্তর অপশান সি, 8টি। নেক্সট কোশ্চেন, বিশ্ব জৈব বৈচিত্র্য দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর অপশান এ, 22শে মে। নেক্সট কোশ্চেন, সাগরীয় বাস্তুতন্ত্রে প্রধান উৎপাদক কারা? সঠিক উত্তর অপশান বি, শৈবাল। মেরিন ইকোসিস্টেমে, ঠিক আছে, কারা উৎপাদক, কারা? শৈবাল। নেক্সট কোশ্চেন, ফ্লাই অ্যাশ কোথা থেকে উৎপন্ন হয়? সঠিক উত্তর অপশান বি, তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে। নেক্সট কোশ্চেন, শব্দ দূষণ মাপার একক কি? সঠিক উত্তর option B, decibel. Next question, তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করো।
এর সঠিক উত্তর কি হবে বলো? 74 নম্বর কোশ্চেনের, ভারত সরকার কর্তৃক গঙ্গা অ্যাকশন প্ল্যান কত সালে শুরু হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1985 সালে। নেক্সট কোশ্চেন, কোন গ্যাসটি বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি পরিমাণে থাকে? সঠিক উত্তর option B nitrogen. Next question, জৈব বৈচিত্র্যের শব্দটির অর্থ কী? সঠিক উত্তর অপশান বি একটি নির্দিষ্ট এলাকায় প্রাণী, উদ্ভিদ ও অণুজীবের বৈচিত্র্য। নেক্সট কোশ্চেন, পরিবেশের জন্য 4R কি? সঠিক উত্তর option C refuse, reduce, reuse এবং recycle. Very very important question. 4R means হচ্ছে রিফিউজ, রিডিউস, রিইউজ এবং recycle. Next question, carbon tax কি? কার্বন ট্যাক্স কি? সঠিক উত্তর অপশান বি পরিবেশকে দূষণমুক্ত করার জন্য কর। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? সঠিক উত্তর Jim Corbett National Park. Next question, মৃত্তিকা দূষণের প্রধান কারণ কি? সঠিক উত্তর অপশান বি শিল্পবর্জ্য ও কৃষি রাসায়নিক পদার্থতে, মানে কৃষিতে রাসায়নিক সার ইউজ করা। নেক্সট কোশ্চেন, সবুজ রসায়ন কি? গ্রিন কেমিস্ট্রি কি? সঠিক উত্তর অপশান বি পরিবেশ বান্ধব রাসায়নিক প্রক্রিয়া ও পণ্য তৈরি। ঠিক আছে, অপশান বি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ফ্লোরাইড দূষণের উৎস কি? সঠিক উত্তর অপশান বি জল দূষণ। নেক্সট কোশ্চেন, গ্যাসের দূষণ পরিমাপের জন্য কোন একক ব্যবহার করা হয়? সঠিক উত্তর option A ppm, very very important, parts per million. ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয় কত সালে? এটা অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর অপশান বি 1987 সালে। নেক্সট কোশ্চেন, প্রাণী ও উদ্ভিদের মধ্যে প্রধান পার্থক্য কি? সঠিক উত্তর খাদ্য তৈরি করতে পারে না, উদ্ভিদ পারে, এটা হচ্ছে প্রধান পার্থক্য। নেক্সট কোশ্চেন, গ্লোবাল ওয়ার্মিং এর ফলে কি হয়? সঠিক উত্তর অপশান ডি সবকটি, সমুদ্রের জলস্তর বৃদ্ধি পায়, বরফ গলে যায়, আবহাওয়ার পরিবর্তন হয়, তিনটা। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোনটি পুনর্নবীকরণ যোগ্য শক্তি এর উৎস? সঠিক উত্তর অপশান সি সৌরশক্তি। নেক্সট কোশ্চেন, গ্রিন পিস কি? সঠিক উত্তর অপশান এ একটি পরিবেশ সংরক্ষণ সংস্থা। নেক্সট কোশ্চেন, বাস্তুতন্ত্রে কার্বনের প্রবাহ কেমন? সঠিক উত্তর চক্রাকার।
নেক্সট কোশ্চেন, জলের ঘনত্ব সবচেয়ে বেশি কখন হয়? সঠিক উত্তর option B 4 degree C. Next question, জল দূষণ নিয়ন্ত্রণ আইন ভারতে কত সালে পাস হয়? সঠিক উত্তর অপশান বি 1974 সালে। Very very important question. Next question, পৃথিবী দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর অপশান বি 22শে এপ্রিল। নেক্সট কোশ্চেন, DDT কি? সঠিক উত্তর একটি কীটনাশক, একটি কীটনাশক। নেক্সট কোশ্চেন, সুন্দরবনের প্রধান প্রাণী কোনটি? সঠিক উত্তর হচ্ছে royal Bengal tiger. Next question, acid বৃষ্টির ফলে কিসের ক্ষতি হয়? সঠিক উত্তর মাটি ও জলের অম্লতা বৃদ্ধি পায় এবং ঐতিহাসিক সৌধের ক্ষতিও হয়। তো অপশান সি উভয়ই সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জৈব বৈচিত্র্যের সবচেয়ে বড় হুমকি কি? সঠিক উত্তর অপশান বি মানুষের কার্যকলাপ ও বাসস্থান ধ্বংস। নেক্সট কোশ্চেন, পুনঃব্যবহার বলতে কি বোঝায়? সঠিক উত্তর একটি জিনিসকে একাধিকবার ব্যবহার করা। নেক্সট কোশ্চেন, ভারতে বনাঞ্চল কত শতাংশ? Forest area. সঠিক উত্তর অপশান সি প্রায় 24%। নেক্সট কোশ্চেন, ওজোন স্তর কোথায় অবস্থিত? এটাই লাস্ট কোশ্চেন। তো এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এর সঠিক উত্তর কি হবে, ওজোন স্তর কোথায় অবস্থিত। তো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে দেখা হবে। তো চলো, যদি ক্লাসগুলো ভালো লাগে এবং কোশ্চেনগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। Thank you.